মাসুদ কামাল ভাই বলেছেন, আমরা যখন রাজপথে স্লোগান হতে দেখেছি এবং এখন আমি দেখছি যে সমন্বয়করা অনেকেই স্লোগান দেয়, তারা বলেন কোটা না মেধা, মেধা না মেধা, মানে এরকম বলেন না কোটা না মেধা, মেধা মেধা। কিন্তু তারা যখন সরকারে গিয়েছেন তাদের মধ্যে সেরা মেধাবীদেরকে সরকারে পাঠিয়েছেন, নাকি হারুনের ভাতের হোটেলে যারা কোটা পেয়েছিলেন, হারুন যাদেরকে ধরে নিয়ে গিয়েছিল তারাই সমন্বয় করেছেন, এবং সেইখানে যে দু একজন হন নাই তারা বাইরে থেকে তারা শক্তি হয়েছেন, তারা সব জায়গাতে গিয়ে পরামর্শ দিচ্ছেন। প্রথম হচ্ছে আমরা কিন্তু দেখেছি যে আন্দোলনে যারা অংশ নিয়েছেন তারাও কোটার মধ্যে নাই। হারুনের ভাতের হোটেলটাই আসলে মূলত কোটা, এবং হারুনের ভাতের হোটেল থেকে আমরা উপদেষ্টা পেয়েছি তরুণ। তারপরে আমরা কি দেখেছি, তারা বলেন কি, তারা বলেন দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালিটা কি জিনিস? ক্ষমতার সঙ্গে থাকা। আমরা সেটাই কিন্তু বুঝেছি যখন আন্দোলন হয়েছে, যখন রাজপথে আন্দোলন হচ্ছে, দালালি মানে কি? ক্ষমতায় যারা থাকে, গদির মধ্যে যারা বসে থাকে তারা ঠিক না। রাজপথ, রাজপথ। একই সাথে তো কেউ রাজপথ আর সচিবালয়ে থাকতে পারে না, একই সাথে কেউ রিক্সা আর হেলিকপ্টারে চড়তে পারে না। ফলে দালালি না রাজপথ, রাজপথ আমি দেখলাম যে রাজপথ ছেড়ে বরং সকলেই ক্ষমতার অংশ, কমিটির অংশ, সংবিধান সংস্কার, স্বাস্থ্য সংস্কার, এই কমিটি সেই কমিটি, এরই মধ্যে কিছু লোক দাবি করেছেন বাংলাদেশের সকল জায়গাতে তরুণ সদস্য থাকে। তৃতীয় যেটি, সেটি সবচেয়ে হাস্যকর, বাংলাদেশ সহ আরো অনেকগুলি রাষ্ট্র জাতিসংঘ শিশু অধিকার সনদে স্বাক্ষর।